নমস্কার দর্শক বন্ধুরা, The Reve স্বাগত। আমি আপনার সাথে কিঞ্জল। আপনারা জানেন আগামী শনিবার আইএসএল ফাইনাল, মোহনবাগান বনাম বেঙ্গালুরু। আর এদিন কিন্তু মোহনবাগান ফাইনালের প্রস্তুতি শুরু করে দিল। প্র্যাকটিসের কথা বলতে গেলে পুরো দল কিন্তু চুটিয়ে প্র্যাকটিস করছে। আর আপনারা জানেন আশিক কুরুনিয়ান গত ম্যাচে হালকা তার চোট লেগেছিল, কিন্তু যা খবর তিনি এখন সুস্থ আছেন ফাইনাল খেলার জন্য। এছাড়া মনবীর সিং তিনিও কিন্তু পুরোপুরি সুস্থ, আর যা খবর তিনি কিন্তু ফাইনালে প্রথম থেকে শুরু করতে পারে। তো সব নিয়ে বলাই যায় যে মোহনবাগান কিন্তু ফাইনালের জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করে দিল। তো চলুন আজকের প্লেয়ারদের প্র্যাকটিসে আসার কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। Good afternoon.
My sports, happy birthday.
Hi guys.
Hello.
Hello.
Hi.
Hi.
Good afternoon.
Hello. Hello. Good afternoon.